বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীরিতির কি বেদনা, করছে যে জন জানে সে জন পীরিতির কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগতে জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কে ঢোল। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগতে জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কে ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান খুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান খুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
তো যাই হোক, এটা আমার জন্য নয়, এটা আমার টেপির জন্যে। সখী পীড়িত ভালা না, প্রেম করিও না। এই প্রেম করলে মানে তোমাদের একটি করে ভোট মার যাবে, একদম একটি করে ভোট তোমাদের মার যেতে বাধ্য। তাই খবরদার, পীড়িত ভালা না সখী তোমরা প্রেম করিও না। এই প্রেম করতে গিয়ে আমাদের প্রেমের মাসুল দিল কে? আমাদের টেপি। টেপি যে যে ভোট দিতে পারলো না, একদম গণতান্ত্রিক অধিকার, আমাদের এই একটা অধিকার যেটা আমরা আমাদের স্বাধীন মতো স্বেচ্ছা মতো যাকে খুশি তাকে দিতে পারি। এটাই কোনো শ্বশুরবাড়ির লোক বলতে পারবে না, এই একে নয় একে দে, এই বাবলু বেরুইকে না দিয়ে দে টেপির মাকে ভোট দে, বাবলু পিসোর লাল গামছাতে ভোট না টিপে দে টেপির মায়ের কোডে ভোট। এটাই জোর করা যাবে না, কারণ এটাই হচ্ছে তুমি গণতান্ত্রিক স্বাধীনতা। তোমাকে যতই লোক দিক মুরগি আর একটা করে মালের বোতল, কিন্তু ওই যে একটা খোপ থাকে, খোপের ভেতরে গিয়ে তোমার সামনে সব কটা লাইন দিয়ে থাকবে, তুমি যেটাই মন চাই সেটাই টেপো, যেটাই মন চাই সেটাই টেপো, যেখানে খুশি তাকে দাও, ওইখানটায় গিয়ে কেউ তোমাকে বলতে পারবে না। কিন্তু এই যে পীড়িত করতে গিয়ে আমাদের টেপির এই বছর গণতান্ত্রিক অধিকারটা থাকলো না। তাই সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না। তো যাই হোক, আমি কালকে আরসের একটা ভিডিও দেখলাম, দারুণ ভিডিওটা, যেখানটায় তাই আমি আমাদের টেপির হাজব্যান্ড, মানে ওই ভিডিওটা থেকে দেখলাম যে টেপির একটা ছোট্ট ডিমান্ড ছিল সাইকেল। তা টেপির হাজব্যান্ড যদি টাইমে সাইকেলটা কিনে দিত, তাহলে টেপি জাহাজের স্বপ্ন দেখে জাহাজের মালিকের হাত ধরে পালাতো না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
এই যে পিরিত একদমই ভালো না, ছি, একদম পচা পচা পিরিতটা একদম ভালো না, পচা পিরিত। পচা পিরিত না করে জাহাজের মালিকের হাত না ধরে আমাদের টেপি যদি আজকে সাইকেল না নিয়ে স্বামীর সাথে সুখে সংসার করতো, তাহলে গণতান্ত্রিক অধিকারটা আজকে সুন্দরভাবে দিত। তবে হ্যাঁ, ভোটের প্রচারে টেপির মা কতটা এগোতে পারলো, টেপির মা ভোটে জয়ী হয়েছে কি হয়নি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো একদম।
কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কুলে পায়, তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
এই ভোট হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, সরি, আমি ভুলে গেছিলাম। আসলে আমাদের এরিয়ার ভোট কিন্তু হয়ে গেছে, কিন্তু এই ভোটের প্রচার মানে আমার টেপির মায়ের জন্য ভোটের প্রচার করতে করতে আমি ভুলেই গেছি যে টেপিদের এরিয়ার ভোট হয়ে গেছে, টেপির মা জিতে গেছে, বিপুল বিপুল সংখ্যক ভোটে টেপির মা জিতে গেছে। কারণ এই টেপির মায়ের এরিয়ায় ঝড় ঝঞ্ঝাট মানে ঝুট ঝামেলা ঝগড়াঝাটি ছাড়া, ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া টেপির মা বিপুল বিপুল ভোটে জয়ী হয়ে গেছে। তাই টেপির মা উইনার। টেপির মা, তুমি খুশি হয়েছো? নিশ্চয়ই তুমি খুশি হয়েছো, কারণ তোমার এই ভোটের প্রচারের সাথে কিন্তু আমিও তোমার ভোটের প্রচার প্রচুর করেছি। তাই তুমি যে যে সিট দখল করতে পেরেছো, এর কিছু খুশির মুহূর্ত বা খুশি আমাদের কাছে শেয়ার করো। তা তোমার নতুন খুশির কিছু বার্তা আমরা পেয়ে গেছি, তা সেটাই আমরা জনগণের কাছে তুলে দেবো। তা তোমরা জনগণ প্লিজ শোনো এই কিছু খুশির মুহূর্ত আমাদের টেপির মায়ের মুখে। তাই কেউ চলে যেও না, প্লিজ প্লিজ জনগণ, বসো বসো। টেপির মা এই বিপুল ভোটে জয়ী হওয়ার পর টেপির মা তোমাদের কাছে কিছু কিছু তুলে ধরতে চায়।
क्या तुम मुझसे प्यार करते हो, क्या तुम मुझ पे दिल से मरते हो?
हाँ कसम से, कसम से, हाँ कसम से, कसम की कसम कसम से, सनम हम जन्म जन्म से तुम पे मरते हैं।
এইটা যে টেপির মা, যে আমরা যে জনগণ, আমরা যে এত বিপুল ভোটে টেপির মাকে জয়ী করতে পেরেছি, তাই টেপির মা হ্যাঁ কসম সে কসম সে জনম জনম সে সনম হাম হাম পে মরতে হ্যাঁ, তাই না টেপির মা? টেপির মায়ের বিপুল ভোটে জয়ী হয়েছে। কিন্তু দুঃখের সংবাদ, এর ভেতরে একটা দুঃখের সংবাদ আছে যেটা তোমাদের কাছে না শেয়ার করলে পারছি না, না শেয়ার করে পারছি না, যে সত্যিকারের টেপি ভিডিও ভোট দিতে পারেনি। কারণ টেপির দরজাল শ্বশুরবাড়ির লোকরা টেপির ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে ওর হাত থেকে। কারণ টেপি এই যুবক মানে যুবতীর টাইম, মানে একটু ফুটন্ত যৌবনকালে টেপি কিছু মিস্টেক করে ফেলেছে, যে মিস্টেকের কারণে টেপি আর তার সৎ সাহস নিয়ে ওই এরিয়ায় গিয়ে ওই ভোট প্রদান করতে পারলো না। এটাই দুঃখের সংবাদ। আসলে না, ঘরামির ঘোড়া ফুটো, ওই ঘরামির বলে না, ঘরামির ছাদ ফুটো, তারপরে হচ্ছে মানে প্রবাদ বাক্য আছে, রাজমিস্ত্রির বাড়ি ছাদ নেই, এইরকম একটা ব্যাপার। যে যারা অ্যাকচুয়ালি ওর মা এত বড় একটা নেত্রী, যে ভোট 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 করে শুধু নিজে প্রচার করেনি, তার সাথে তো ওনার টেপির মায়ের সাথে তো আমরাও ছুটে বেরিয়েছি ভোটার প্রচার করতে। কিন্তু ভীষণ ভীষণ দুঃখের সাথে তোমাদের জানাচ্ছি যে টেপি কিন্তু এই বছর ভোট দিতে পারেনি। টেপি ভোট দিতে পারেনি, তার আসল কারণ হচ্ছে টেপির অনেক অত্যাচার, অনেক অত্যাচার, অনেক লাঞ্ছনা গঞ্জনা, অনেক অত্যাচার সহ্য করে কোনো মতে সাইকেল দেয়নি। আমি আরও সেই ভিডিওতে দেখছিলাম টেপির একটা ডিমান্ড ছিল সাইকেলে, সেই সাইকেলটাও দেয়নি। আর কতদিন একটা মেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরেও কি করে একটা সাইকেল, বিনা সাইকেলে সে তার শ্বশুরবাড়িতে তার জীবনটা কাটাবে? সেই কারণে টেপির মা মানে টেপি বাধ্য হয়ে টেপির সংসার ছেড়ে দিয়েছে। আর টেপির অর্থনৈতিক কন্ডিশন এমন ছিল যে টেপি নিজের খাওয়ার জোটে না, সেখানে টেপির খুদে শিশুটাকে এনে কি খাওয়াবে? সে কারণে টেপির সন্তানটাকেও দিয়ে এসেছে, মানে রেখে এসেছিল। শুধু টেপি স্বপ্ন দেখেছিল, যাজ্ঞা প্রেমিকের হাত ধরে যাব, প্রেমিক নিশ্চয়ই ভবিষ্যৎটা আমার এমন করে তৈরি করে দেবে যে আমাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। কিন্তু টেপির পাছা ফাটা, টেপির প্রেমিকও পাছার মধ্যে লাথি মেরে টেপিকে ছেড়ে এখন পরলোক করেছে। কারণ অনেক দিন আগে সে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে একটা বার্তা দিয়েছিল, সে আর তার এই কষ্টের জীবন রাখবে না, তাই সে চলে যাচ্ছে, সে মানে এই ধাম ছেড়ে সে অন্য ধামে গিয়ে বসবাস করবে। তাই এত কথার ভেতরেও আমি বলি, এই যে টেপি ভোট দিতে পারেনি তো কী হয়েছে, কিন্তু ভোটের ডিউটির প্রত্যেকটা অংশ কিন্তু তোমাদের কাছে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। কিভাবে ভোট দেওয়ার পর পুলিশরা যখন চলে যাচ্ছে, নিজে ডাইরেক্ট পুলিশের সামনে ক্যামেরা তুলে দেখাতে পারেনি তো কী হয়েছে, আয়নার থ্রুতে, আয়নাতে ক্যামেরা আয়নাতে রেখে অ্যাঙ্গেল ওয়াইজ যে কোনা দিয়ে, জানলার কোনা দিয়ে যে রাস্তায় পুলিশ প্রশাসনরা কিভাবে পুলিশরা যাচ্ছে আসছে, সেখানে ভোট কিভাবে হচ্ছে বা ভোট হওয়ার পর সমস্ত কিছু কিভাবে গোটাচ্ছে। যেহেতু টেপির মা একজন প্রার্থী, টেপির মা যেহেতু একজন, উনিও একজন প্রার্থী, যে ওনাকে ভোট দেওয়ার জন্য যে সবাই ছুটে এসেছে, তার জন্যে টেপি কিন্তু তার ক্যামেরার লেন্স ওই ভোট প্রদানকারী ওই এরিয়া থেকে সরায়নি, মোটেই সরায়নি। এমনি 100 মিটারের মধ্যে কারফিউ জারি করে দেয় যে কেউ চলাচল করবে না, বাইরে বেরোবে না। টেপি কুকুর বিড়ালকে সাবধান করে, কিন্তু টেপি নিজে সাবধান থাকে না, নিজে কিন্তু চোরা ক্যামেরায়, ইয়েস, চোরা ক্যামেরার মাধ্যমে গোপন গোপন কিছু তথ্য তোমাদের জন্যে তুলে ধরে পাবলিকালি শেয়ার করেছে। এটা হচ্ছে টেপির একটা আলাদা ট্যালেন্ট, কারণ টেপি লিগাল কাজের থেকে ইনলিগাল কাজগুলো টেপি করতে বেশি ভালোবাসে এবং স্বচ্ছন্দ বোধ করে, একদম স্বচ্ছন্দ বোধ করে। সেই কারণে দেখো, সাদা মাটা সংসার, সাদা মাটা লাইফ, সাদা মাটা সুষ্ঠু জীবন টেপির পছন্দ না। টেপির সবসময় পছন্দ সাসপেন্স, কোথায় প্রেম পীড়িত, কোথায় হচ্ছে প্রেম পীড়িত করার পর কাঁঠালের আটা, মানে বিষয়টা দেখো ঠিক অনেকটা এরকম।
তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না। এই পীড়িত, এই প্রেম, এই সখী, এইসব করে আমাদের টেপি এই বছর আর ভোট দিতে পারলো না। এটা কত বড়। তবে একটা জিনিস খেয়াল করেছো তোমরা, টেপি কিন্তু কালকের ভিডিওতে একদম পারফেক্ট ডেট, 1 তারিখে ভোট হয়েছিল, কিন্তু কালকে তোমার মনে হয় 2 তারিখ গেছে। 2nd June ও আজ 2 তারিখ, হ্যাঁ, তারপরে কালকে 1 তারিখ গেছে। কালকের ভোট ওদের ওখানে কালকে ভোট হয়েছে, আর আজকে একবারে 2 তারিখে ভিডিও এসেছে। এইটা কিন্তু একটা দারুণ পজিটিভ দিক আমি আমার টেপির মধ্যে লক্ষ্য করলাম, যে ডেট বলেছে, ডেট, তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ না বলে সঠিক তারিখটা বলেছে। কাল 1 তারিখ ছিল। এই পীড়িত সখী প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী প্রেম করিও না, এই প্রেম করে আমার টেপি এই বছর ভোট দিতে পারেনি। এটা কিন্তু একটা চরম দুঃখের খবর। তাই তোমাদেরকে টেপি সাবধান করে দিল। আসলে টেপি নিজে ভোট দিতে যেতে পারেনি 100 মিটারের মানে বুথের কাছে, তাই কুকুর বিড়াল প্রত্যেককে সাবধান করছে। তাছাড়াও আমাদেরকেও সাবধান করে দিল, সখী প্রেম করিও না, পীড়িত ভালা না। এই পীড়িত প্রেম এইসব করলে ভোট তোমার মার যাবেই যাবে। কারণ পীড়িত করার পর, প্রেম করার পর তুমি প্যাদানটা কি খাবা, খাওয়ার পর তুমি কোথায় থাকবা, তোমার সঠিক নির্দিষ্ট বাসস্থানটা কোথায় হবে তুমি তো জানতে পারবে না। তাহলে তুমি যদি সঠিক বাসস্থান না জানো, তাহলে তুমি সঠিকভাবে সেখানে গিয়ে ভোট প্রদান করতে পারবে না। তো এইখান থেকে টেপি কিন্তু আমাদের আজকের ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও দিয়েছে। তোমরা এখানে কতটা শিক্ষা নিতে পেরেছো কি পারোনি আমি জানি না, কিন্তু আমি বিশেষ করে আমি এই ভেতরে যে পজিটিভ দিক দেখেছি সেটা কিন্তু সকলের সামনে তুলে ধরবো। যে পীড়িত করলে কিন্তু তোমাদের মানে সে রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকারের হোক, যে কোনো একটা করে ভোট মার যাবে। কারণ রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের ভোটের মাঝখানে যদি এখন বড় ঝামেলা করে কার্ড মার্ড চেঞ্জ করে ঠিকানা মিকানা পাল্টে নিতে পারো তাহলে আলাদা ব্যাপার, আর যদি না পারো তোমাদের মোটামুটি একটা করে ভোট মার যাচ্ছে। তাই সেই ক্ষেত্রে টেপি একটা দারুণ শিক্ষামূলক ভিডিও দিয়েছে আমার চোখে, তোমাদের নাও হতে পারে। কারণ টেপি বাদবাকি ভিডিওতে আর কিছুই তেমন দেখায়নি। টেপির মা ভীষণ ভোটের প্রচারের পর ব্যস্ত ছিল, তারপর এখন প্রেম কাহিনীতে আসবে, ফিরে আসবে। ক্যা তুম মুঝসে প্যার করতে হো, ক্যা তুম মুঝ পে দিল সে মরতে হো। যদিও টেপির কোথায় দোষ, তাই না? টেপির মা এত সুন্দর এখনো প্রেম চায়, হ্যাঁ কসম সে, কসম সে, হ্যাঁ কসম সে, সনম হাম জনম জনম সে। এই টেপির মা যদি এখনো প্রেম চায় তাহলে টেপির তো কোনো দোষ নেই। দেখো ও শিশু মন, ছোট্ট কচি মন, ভুল করে ফেলেছে। পীড়িত ভালা না, আমরা তো জানি পীড়িত ভালা না, সেই পীড়িতটাই করে ফেলেছে ফোকলা। ওর জীবনে একটা ভালো পারফেক্ট মানুষ খুঁজতে গিয়ে পেয়ে গেছে ফোকলা। এখন ফোকলাকে পেয়ে টেপি জীবনটা একবারে 9 6 14 হয়ে গেল। 9 6 14 হয়ে গেছে, সেখানটায় তো আর কিছু করার নেই। তো সেখান থেকে আমি বলবো তোমরাও সাবধানতা অবলম্বন করো। পীড়িত একদমই ভালো না। পীড়িত করলে পারে মান যাবে, কুল যাবে, সম্মান যাবে, ইজ্জত যাবে এবং সবাই তো তোমাদেরকে টার্গেট তখন করবেই, তাই না বলো? তাই না গামলু? ওরে বাবা, আমাদের গামলুদের বাড়িতে রাত হয়ে গেছে, তাই গেটে পড়েছে তালা। ওরে বাবা, কি মজা, কি মজা। সেইভাবে গামলু মানে সেইভাবে আমাদের টেপির ভিডিওতে এমন কোনো গুরুত্বপূর্ণ এই তথ্যটা ছাড়া আমি পাইনি তেমন কোনো তথ্য যেটা তোমাদের কাছে শেয়ার করব বা তোমাদের মনোরঞ্জন করব যে এটা আছে। টেপির বাড়িতে দুটো খুদে খুদে শিল্পী আছে, পুচকে পুচকে দুটো শিল্পী আছে, তারা নিজেরাই মারামারি করতে করতে ক্লান্ত হয়ে কেউ এই কোনায়, কেউ ওই কোনায়, কেউ হচ্ছে ওই ইয়েতে কি নাম যেন ওই পাপোশ কামড়াতে কামড়াতে ঘুমিয়ে পড়ে। তাই এই ক্ষুদে শিল্পীদের নিয়ে টেপি ব্যস্ত জীবন কাটাচ্ছে। চোরা ক্যামেরায় ভিডিও বন্দি করা, চোরা ক্যামেরার মাধ্যমে আমাদের কাছে চুরি বিদ্যা শেখানো, আর হচ্ছে মানে এর বাইরে আমি সেরকমভাবে ব্লগিংটার ভেতরে খুঁজে পাইনি, সেভাবে আমি কোনো সঠিক তথ্য খুঁজে পাইনি। কারণ ভোটের প্রচার কমপ্লিট হওয়ার পর এখনও টেপির মা আবার রিলসে ব্যস্ত হয়ে যাবে। তবে টেপির মা আরেকটা ভালো দিক যেটা পেয়েছি, টেপির মা আজকের এই ক্যা তুম মুঝসে প্যার করতে হো এই লিপসিংটা একটু ঠিক করে করেছে। হ্যাঁ, টিপির মায়ের বেশ নাকের নাকচাবিটা দিয়ে বেশ সুন্দরভাবে একটা বেশ আর্টের সাথে টেপির মা আজকে ক্যামেরার সম্মুখীন হয়েছে, যেটা একটা পজিটিভ দিক। মানে টেপির মা কিছু শিখেছে। হ্যাঁ, টেপির কাছ থেকে এই ধীরে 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 অ্যাক্টিংটা রপ্ত করছে, এটা একটা তোমাদের পজিটিভ দিক তুললাম। আর একটা পজিটিভ দিক হচ্ছে ওরা কিন্তু রাতে গেটে তালা মেরেই শোয়, আর ওদের এরিয়াটা একদম নিরাপদ এরিয়া, সেখানটায় কোনো ঝুট ঝামেলা আজ পর্যন্ত কোনো ভোটের হয়নি। সেখানটায় টেপিরা মোটামুটি একদম স্বাধীনভাবেই চলাচল করতে পারে, কোনো রকমের ভয়ের বা বিপজ্জনক কিছু নেই। কিন্তু তবুও নিরাপত্তার দিকে নজর রেখে টেপিরা কিন্তু গেটে তালা মেরেই ঘুমায়। চলো রাখলাম ভিডিওটা, গুড নাইট। এখন অনেক রাত হয়েছে, শুতে যাবে, তাই গেটে পড়েছে তালা। চল সালা সামে, হ্যাঁ সামে, তাই তালা মালা পড়ে গেছে। তো সেরকমভাবে এই তথ্যগুলো পেলাম। ভাই, ভাইয়ের বউ এরা বেশ সুন্দর ওই গ্যারাং গ্যারাং পাখার আওয়াজের নিচে রাতের বেলায় খেতে টেতে বসেছে। তবে হ্যাঁ, একটা জিনিস ভালোভাবে খেয়াল করলাম, লক্ষ্য করলাম, যেটা ওদের খাওয়ার মান কমে গেছে। কিন্তু কেন এরকম করে হঠাৎ এতটা খাবার মানটা কমলো কেন? এই তো রসে বসে কষে এবং ঝোলে ঝালে তেলে মোটামুটি ভালোই খাচ্ছিল। ও আরও কিছু মানুষ কমেন্ট লিখেছে আমাকে যে আমাদের নাচুনি ঠাম্মি মনে হয় আর কাজে যাবে না, ও এখন নাতনির ক্যামেরায়, তারপরে হচ্ছে এই বৌমার ক্যামেরায়, এদের ক্যামেরায় নেচে নেচে মোটামুটি ওখানে অনেক কাজ, সেই জায়গায় এখানে দু চারটা ঠুমকা লাগিয়ে নিলে পেটের ভাতটা মনে হয় হয়ে যাবে। সেই কারণে ঠাম্মি, নাচুনি ঠাম্মি এখন নাতনির কাঁধেই মোটামুটি বসলো। এটার জন্য এটা আমার কমেন্ট লিখেছে, এটা আমি বলছি না, এটা এক ভিউয়ার্স কমেন্ট লিখেছে, তার কমেন্টটাই তুলে ধরলাম। তা তোমরাও তোমাদের মতামত জানিও যে তাহলে কি সত্যি নাচুনি ঠাম্মি আর যাবে না কাজে, কাজে যাবে না তাহলে নাচুনি ঠাম্মি? তোমাদের কি মতামত? তাহলে কি নাচুনি ঠাম্মি এখন নাতনির কাঁধে গেড়ে বসেছে? নাতনি দেখো, একটা বুড়ো মানুষ, একটা বুড়ি ঠাম্মিকে নাতনি তার ফুলিশ ফুলিশ ছেলে, তারপরে টোটো চালক, পিপি ধুম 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 পিপি টোটো চালক নাতি, তারপরে হচ্ছে একটা বিশাল বড় বিশাল বড় মাপের বলাগার, সে এতজন মিলে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে, সে জায়গায় সে তারা কি পারবে না একটা বুড়ো নাচুনি ঠাম্মিকে, তার মধ্যেও সে কিন্তু ঠুমকা লাগাচ্ছে মোটামুটি সবার ক্যামেরায়, তাহলে একটা পেট চালাতে পারবে না? নাচুনি ঠাম্মির কাজে যাওয়া উচিত কি উচিত না? আর সে কি নাতি বা তার এই ফ্যামিলি, এই লক্ষ কোটি টাকা ইনকাম করার ফ্যামিলির কাঁধে বসে খাওয়া উচিত কি উচিত না? তোমরা অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে অমূল্য মতামত জানিও। তবে হ্যাঁ, আজকে একটু টেপির শ্বশুরবাড়ি নিয়ে বিশ্লেষণ করব, কারণ টেপির শ্বশুরবাড়ির সম্বন্ধেও ব্লেম উঠেছে। শ্বশুরবাড়ির লোকরা ভীষণ অত্যাচারী, টেপিকে একটা সাইকেল কিনে দেয়নি, যে কারণে টেপি জাহাজ দেখে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছিল। কারণ টেপি জাহাজ যে যেত না যদি টেপির বর টেপিকে সময়ের মধ্যে একটা সাইকেল কিনে দিত। টেপি বলেছে সাইকেল দিলি না তো কী হয়েছে, দেখ জাহাজের মালিককে সঙ্গে প্রেম করব। তার জন্য তো গানটা, সখী প্রেম করিও না পীড়িত ভালা না, সখী প্রেম করিও না। তাই এইটা ও ওর চাষি হাজব্যান্ডকে চ্যালেঞ্জ নিয়ে, সাইকেল দিলি না তো কী হয়েছে, আমি জাহাজের মালিকের সঙ্গে প্রেম করব। সেই কারণে বহু স্বপ্ন টপ্ন নিয়ে জাহাজের মালিকের দিকে হাত বাড়িয়েছিল, কিন্তু জাহাজের মালিক মানে পরে দেখা গেল ওটা জাহাজের মালিক না, ওই হচ্ছে ও হচ্ছে জাহাজের সুইপার। সেই কারণে আমাদের টেপি এই গানটা আমাদেরকে শেখাচ্ছে যে প্রেম করিও না সখী পীড়িত ভালা না, প্রেম করিও না। তা সেই যে কারণে অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে যে অত্যাচারের কারণে আমাদের টেপি তার শ্বশুরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, আজকে কিন্তু তাকে নিয়েও একটু বিশ্লেষণ করব। তা তোমরা শোনো, বিশ্লেষণটা শোনার পর তোমাদের অমূল্য মতামত কমেন্ট বক্সে জানিও, মনে থাকবে তো? দাঁড়াও এক সেকেন্ড, কারণ আমি ওদের ফ্যামিলির বিচিত্র, ফ্যামিলির মেম্বারদের বিচিত্র কাহিনীটা ওদের অন ক্যামেরাতেই তুলে ধরবো, তার জন্য স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। নেক্সট ভিডিওটা পরের পার্টে আনছি, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে আর আমার ফোনে হঠাৎ করে বড় ভিডিও সাপোর্ট নিতে প্রবলেম হচ্ছে, সে কারণে নেক্সট ভিডিও মানে আমাদের টেপির ওপর কী কী মেন্টাল টর্চার হচ্ছে এবং টেপির শ্বশুরবাড়ির লোকরা কেমন, সেটা আজকে বিস্তারে আলোচনা হবে রাতের ভিডিওয়। তো এইখানটাই এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টেপির হাজব্যান্ড মানে শাশুড়ি আর হাজব্যান্ড টেপির শ্বশুরের ওপর অকথ্য অত্যাচার চালাচ্ছে, যে তথ্যটা তোমাদের সামনে তুলে আনবো। কারণ টেপি জাহাজের মালিকের সাথে তো প্রেমটা এমনি এমনি করেনি, নিশ্চয়ই কিছু তো ঘটনা ঘটেছে, যার রটে তা কিছু তো ঘটনা ঘটে বটেই, তাই না? জাহাজের মালিকের কাছে তো আর টেপি এমনি এমনি যায়নি, তাই না? সেই বিষয়টা টেপির শ্বশুরকে পেট ভরে খেতে দেয় না, টেপির শ্বশুরের ওপর প্রচণ্ড অত্যাচার হচ্ছে, সেই সংক্রান্ত ভিডিও রাতের বেলায় আসবে। এখনকার ভিডিওটা এখানেই রাখলাম। আর একটা জরুরি লাইভ অ্যারেঞ্জ মানে লাইভ করছি, এই ভিডিওটা পোস্ট হওয়ার আগে লাইভ হয়ে যাবে। যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। টাটা।